যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, আজকের ভিডিওতে আমি জানাতে চলেছি মে মাসের এই শেষ সাত দিন আপনাদের ভাগ্যফল কেমন যেতে চলেছে। মে মাসের আজকে চব্বিশ তারিখ, আজ থেকে সম্পূর্ণ মে মাস আপনাদের ভাগ্যফল কেমন যেতে চলেছে আজকের ভিডিওতে আমরা জানাতে চলেছি। তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনি এস নামের জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন বা আপনার কোনো প্রিয়জন মানুষের নাম এস অক্ষর দিয়ে শুরু হয়ে থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। প্রয়োজনে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। আর যদি মনে করেন পরবর্তীকালে ভাগ্যফল দেখতে চান, তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকতে পারেন। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের AMRITABANI ইউটিউব চ্যানেলে। চ্যানেলটির সঙ্গে থাকার পাশাপাশি নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি লিখে জানাতে একদম ভুলবেন না। চলে আসা যাক মূল বিষয়ে। যাদের নামের প্রথম অক্ষর এস অক্ষর দিয়ে শুরু, তারা জীবনে প্রচুর পরিমাণে স্ট্রাগল করেন, প্রচুর কষ্ট করে নাম অর্জন করেন, প্রচুর পরিশ্রম করে জীবনের সঠিক পথ খুঁজে বের করেন। সব কিছু মিলিয়ে তারা জীবনে অনেকটাই কষ্ট করে ফেলেন। আজকের ভিডিওতে জানবো তাদের ভাগ্যফল এই মাসে কেমন যাবে। তবে প্রথমেই বলে দিই, এস নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে জীবনে অধিকাংশ সময় কষ্টের। আপনারা মানুন বা নাই মানুন, জীবনে বেশিরভাগ সময়টাই এদের কষ্ট করে কাটাতে হয়। নিজের সঠিক পথে চললেও অন্যের জন্য কিংবা নিজের ভাগ্যফলের জন্য এরা প্রচুর কষ্ট করে এবং এরা কষ্ট করতে ভালোবাসে, পরিশ্রম করতে ভালোবাসে। এদের ভাগ্যফল এই জন্য এদের সাথ দেয়, কারণ এরা পরিশ্রমী। এরা চেষ্টা করে যে এরা নিজেদের ক্ষমতায় কিছু করে দেখানোর। তাই কিছু কিছু ক্ষেত্রে এদের জীবনে পজিটিভ বার্তা থাকে, কিন্তু ভাগ্যের দিক থেকে দেখা যায় এমন কিছু নেগেটিভ অবস্থা যার জন্য প্রচুর কষ্ট করেও জীবনে সেভাবে সুনাম পায় না, সেইভাবে অন্য কিছু করতে পারে না। ফলে এরা জীবনে প্রচুর পরিমাণে কষ্টও পায়। তাই এই বিষয়টি খেয়াল রাখতে হবে। এই সময়টি মোটামুটি আপনাদের যাবে।
অর্থভাগ্য মাঝারি থেকে ভালো, সবার ভালো বলবো না, কিছু কিছু ক্ষেত্রে ভালো উপার্জন হবে, তবে মনে রাখবেন তেমন কিছু কার খারাপ যাবে না। এই সময় সামান্য দাম্পত্য ভুল বোঝাবুঝি হলেও সেই সমস্ত দাম্পত্য সমস্যা মিটে যাবার সম্ভাবনা রয়েছে এবং দাম্পত্য সুখ স্বাচ্ছন্দ্য লাভ হবে। এই সময় জীবনের বাধা বিপত্তিগুলিকে দূর করে আপনি কিন্তু একটা ভালো পথের খোঁজ পেতে পারেন, ভালো জীবনের সুখ পেতে পারেন। জীবনের বহু সমস্যা থেকে আপনি নিজেকে এড়িয়ে যেতে পারেন এবং জীবনে অনেক বাধা বিপত্তি এই সময় আসতে পারে, কিন্তু আপনি সেই সমস্ত কাটিয়ে সঠিক পথের কিন্তু দিশা দিতে পারেন। তাই সব কিছু মিলিয়ে এমনটাই হচ্ছে, এই যে এস নামের জাতক জাতিকারা জীবনে বাধা বিপত্তি মধ্যে থাকলেও এই সময় তাদের মোটামুটির ওপর ভালো যাবে। তবে মনে রাখবেন, প্রতিবেশী দ্বারা কিন্তু আপনারা হিংসার শিকার হবেন প্রবল থেকে প্রবলতর। প্রত্যেকটি প্রতিবেশী আপনাকে কিন্তু খারাপ চোখে নেবে এবং তারা চাইবে যে আপনাদের খারাপ হোক। ফলে এই সময়টি আপনাকে কিন্তু অবশ্যই এড়িয়ে চলতে হবে। এই সময়টি তাদের সঙ্গে খারাপ ব্যবহার না করে ভালো ব্যবহার করতে হবে, যাতে পরবর্তীকালে যদি কোনো সমস্যা হয় সেই সমস্যার সময় আপনাকে বড়সড় সমস্যায় পড়তে না হয়। এই সময় কিন্তু আপনারা জীবনে বহু বাধা বিপত্তি এড়িয়ে চলতে পারেন বা জীবনে বাধা বিপত্তিগুলি দূর করতে পারেন। প্রিয় বন্ধুরা, এই সময় আপনার জীবনে বাধা বিপত্তি এলেও তা অচিরেই কিন্তু বিলুপ্ত হয়ে যাবে। সুতরাং এই সময় বাধা বিপত্তি থাকবে, সমস্যা থাকবে, তার মধ্যেই উপার্জন হবে এবং আপনি জীবনে উন্নতিও করবেন। যদি মনে হয় যে এই সময় আপনি বড় কিছু ইনভেস্টমেন্ট করতে চাইছেন, সেক্ষেত্রে আপনি সাবধানে করতে পারেন। কোনো ভালো দিনক্ষণ, তিথি, নক্ষত্র দেখে আপনি ইনভেস্টমেন্ট করুন, সমস্যা নেই। জীবনে বাধা থাকলেও বাধা কাটিয়ে ওঠার পথ কিন্তু এই সময় আপনি পাবেন এবং ওভারঅল মাঝারি থেকে ভালো যাবে। চেষ্টার দ্বারা সফলতা মিলবে এবং আপনি জীবনে অবশ্যই সুখীও হবেন। প্রিয় বন্ধুরা, এই ছিল এই কটি দিনের ভাগ্যফল।
যদি আপনারা এটি সঠিকভাবে মানুষকে জানাতে চান, অতি অবশ্যই এক্ষুনি শেয়ার বাটনে ক্লিক করে শেয়ার করে দিন। আর যদি আপনি বিষয়টিকে বোঝেন, জানেন, অতি অবশ্যই একটি লাইক দিতেও ভুলবেন না। যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।